হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল আটটা পাঁচ, আমি চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আর আজকে সকালে যেহেতু বাবির পড়া থাকে না, জাগো বাবি, কটার অ্যালার্ম দিয়েছিলি উঠবি বলে? হ্যাঁ বল বল বল। পাঁচটার। পাঁচটার পর থেকে আর কটার কটার দিয়েছিলি? আর দিসনি? সাতটার সময় তো একটা অ্যালার্ম বাজলো। পাঁচটা, ছটা, সাতটা, এক ঘন্টা পর পর অ্যালার্ম দিয়েছিলি না? মায়ের অ্যালার্মে আটটায় উঠেছে। উঠবি না শুবি আর একটু? তুমি উঠে গা, চায়ে পিয়ে গা। আচ্ছা শো, একটা দিনই তো একটু শুতে পায়। নটা বাজতে পাঁচ মিনিট বাকি। ওট ওট ওট, কি সুন্দর লাগছে চুলটা।
ডাকে না।
পাখির বাসা যারা দেখেনি তারা দেখে নিতে পারে, পাখির বাসা কিন্তু এইরকম। মামি প্লিজ তুই চুলটা হাত দিয়ে অন্তত ঠিক কর। হ্যাঁ, উফ কি অদ্ভুত লাগছিল।
আমাকে সকালে এরা ডেকে দেয় না, দিয়ে অপমান করে, বলে উঠি।
না না, ভোর পাঁচটায় তোর অ্যালার্ম বেজেছিল তো।
আমি উঠেছিলাম,
ও দিয়ে মর্নিং ওয়াক করে এসে আবার শুয়ে পড়ে
দিয়ে তো আমি উঠেছিলাম
খাটের মধ্যে মর্নিং ওয়াক,
না,
বাথরুম অব্দি মর্নিং ওয়াক করতে গেছিল।
দিয়ে ভেবেছিলাম সাড়ে পাঁচটায় উঠবো।
হ্যাঁ অ্যালার্ম তো বাজছে আমার কানের কাছে, টুং টুং।
হ্যাঁ, চাটা দাও। খাও।
চাঁটা, আয় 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 আয়, একটা চাঁটা দি। দশটা বাজতে দশ মিনিট বাকি। বাবি বসে গেছে পড়তে। আর আজকে দরজা জানলা কিচ্ছু খোলা যাচ্ছে না। ওয়েদারটা দেখো, দশটার সময়, সকালবেলা বৃষ্টিও হয়েছে, প্রচন্ড ঠান্ডা আজকে। এটা কনকন করছে, কনকনে ঠান্ডা। ও মা, কি সুন্দর লাগছে প্রথম ফুল, এটাও সুন্দর লাগছে।
এই চন্দ্রমল্লিকাটাও ফুটে যাবে আর একটু বেলায়, এটাও দারুণ লাগছে। এই দেখো ওটাতেও কুড়ি এসে গেছে পিটুনিয়াটায়। এটা একটা আলাদা কালার হবে, যে কালারগুলো আছে তার বাইরে হবে। দেখি কি কালার হয়। চলো, কি করছো
একটু ঝেড়ে দিলাম, চার্জ দিচ্ছে।
মা? জানলা খুলছো? ও আচ্ছা,
দেখি হেডলাইনটা।
হ্যাঁ পেপারটা তোমাকেই দিতে যাচ্ছিলাম।
আমার পেপার এসে গেছে।
আচ্ছা, মাসি আজকে বেলায় আসবে বলেছিল, কিন্তু বেলায় আসেনি। মাসি আমাকে না দেখে থাকতে পারছিল না, তাই সকাল সকালই চলে এসেছে। আর এখন চেপেছে বাঁধাকপি। তোমার তো বেলায় আসার কথা ছিল, সকাল সকাল চলে এসেছো, কারণ আমাকে না দেখে থাকতে পারছো না, তাই তো?
তাই তো, ওই দেখো দেখো।
আরে এমনি বলছে। এই যে বাঁধাকপি আর চিকেন হবে আজকে। চিকেন হবে বলে বাবি কষা দিয়ে খাবে, মাসি ভাতও বসিয়ে দিয়েছে অল্প করে, পরে তো ভাত হবে, নাতনির জন্য ভাত বসিয়ে দিয়েছে। চল পেঁয়াজটা কুচিয়ে দিই মাসিকে।
হয়ে গেছে আমার পেঁয়াজ কোচানো।
আরে চ চ চ চ চ চ চ, কতদিন বিয়ে বাড়ি দেখিনি, বিয়ে বাড়ি দেখতে চলে এসেছে। আমাদের বাবান টুবান কই? ঘুমাচ্ছে। ধরতে পারলাম না, ঝড়ের বেগে বেরিয়ে গেল।
আম্মি এসে গেছেন।
তোমার কষা মাংস দিয়ে ভাত, আমি বলার আগেই মাসি বসিয়ে দিয়েছে ভাত।
আগিয়া ওয়াও, বাড়ি আসছে, যাই দেখি। মা স্নানে ঢুকেছে, আমি দেখি।
পাকালিয়া
ডাল নিয়েছো?
মেনু মেনু
আজকে মেনু
এর মধ্যে কি আছে?
আলু পোস্ত আর আলু ফুলকপির তরকারি। এটা দিদা দিয়ে গেছে সকালবেলা, সকাল সকাল মায়ের রান্না হয়ে গিয়েছিল।
হুম,
আর আমাদের হয়েছে মুসুরির ডাল, বাঁধাকপি, মাছ ভাজা।
আচ্ছা,
এই আলু পোস্ত কোথায়? তো পেঁয়াজ পোস্ত দেখছিস?
তাই তো আমি ভাবছি আমি পেঁয়াজ পোস্ত, আমি পেঁয়াজ পোস্তই তো শুনেছি,
আমি তো খুবই না, আমাকে বললো আলু পোস্ত,
তাহলে আলু পেঁয়াজ পোস্ত। আর আছে
আলু ফুলকপি।
আজ আমি রেডি হয়েই খেতে বসেছিলাম, এবার আমি বেরোবো, বাবিকে নিয়েই বেরোবো, একটু টুকিটাকি কেনাকাটা আছে। এই যে কাজ সেরে ফিরেও গেলাম।
কে রে এরা দুজন কি করছে?
এটা টান টান মজা লাগে। আর এই আমার হেব্বি লাগে।
সরস্বতী পুজোর চাঁদা?
এই দেখ, কর কর কর।
তুই সরস্বতী পুজোর চাঁদা তুলছিস? ইমা দেখি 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 দেখি,
একশো একশো কুড়ি টাকা।
কি রে?
কুকুর এরা তাড়া করে আমাদেরকে।
কিছু না দেখেই ভয়ে ছুটলাম। ওরা আমাকে এমন ভয় দেখালি, দেখ আমার এগুলো সব ভিডিও উঠে গেল, এটা আমি কি করে দেবো? সবাই তো হাসবে। এটা ঠিক হলো? এই যে বাবিলা, আমরা চলে এসেছি। তখন আমাকে কি তাড়া করেছিল বাবি?
বাড়ি কুকুর।
কি তাড়া করেছিল না বুঝেই আমি ছুটছিলাম।
হ্যাঁ, কি হলো? কি তারা করেছে? আগে ছুটে নিয়ে তারপর বলছি।
আজকে বাবির বিকেলের পড়াটা নেই, স্যার ছুটি দিয়েছেন, অন্যদিন পড়িয়ে দেবেন।
না, হ্যাঁ,
চ ফুচকা খেতে যাব।
সন্ধেবেলায়
সন্ধ্যাবেলা যাবি ফুচকা খেতে? অনেকদিন ফুচকা খাইনি।
আমি খেয়েছি কাল।
তুই ফুচকা খেয়েছিস না কালকে? আজকে আবার খাবি, কি আছে?
হুম, ওকে।
সন্ধ্যাবেলা যাবো ফুচকা খেতে, সন্ধ্যাবেলা যাবো ফুচকা খেতে, বাবি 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 বাবি।
কি আজব, হাট
হাট
হয়েছে, ভালো করো তো।
হয়েছে, ভালো করে তো।
চুপ, স্ক্রিন দেখা যায় আমার চোখে
চুপ, স্ক্রিন দেখা যায় আমার চোখে
খুব না।
খুব না।
আর বাবি কিছু বলবে না, এরপর বুঝে গেছে যে যা বলবে মা তাই রিপিট করবে।
আন বুড়ি দিদিকে বল না বাবা চা দিতে।
হুম, বুঝি তো চলে গেছে।
হাট
পাঁচটা থেকে ছটা চলে গেল।
আর কি,
হুম হুম,
চা খাবো?
নিজে করে খা, বাড়ির বউদেরকে তো নিজে করে খেতে হয়।
তুই এত পাকা কেন রে?
আমি কি জানি, আমার ব্রেন জানে।
বাড়ির বউদের নিজেদের করে খেতে হয়। আমি বাড়ির বউ না, আমি বাড়ির মেয়ে।
তাও নিজে নিজে খেতে হয়। বাবিও তো মেয়ে, তাহলে বাবি নিজে নিজে খায় না?
তুই নিজে নিজে চা করে খাস? তুই বুড়ি দিদি এলেই বুড়ি দিদি আমাদেরকে চা দাও না করিস কেন? তুইও তো বাড়ির ছেলে, ছেলে মেয়ে সমান সমান, ছেলেদের যা করতে হবে মেয়েদেরও তাই করতে হবে।
কারণ কি আমি
তুই চা করে খাস না কেন বল?
কারণ কি আমি বাচ্চা।
বাদশা বাদশা না বাচ্চা কোনোটাই নয় তুই।
বাচ্চা
বকাটা একটু বেশি হয়ে যাচ্ছে না?
না।
সরস্বতী পুজো চাঁদা তুলতে গেছিলি?
হ্যাঁ,
আগে সরস্বতী বানান বল।
আমি কি আনবো?
সরস্বতী বানানটা যদি বলতে পারিস ঠিক ঠিক, তাহলে মা সরস্বতী খুশি হবেন, তারপর তুই চাঁদা তুলতে যাবি, যা।
কিন্তু আমার তো ফেভারিট ঠাকুর তো মা কালিকা।
ও, ওই বানানটা সোজা বলে?
হুম, না
হ্যাঁ, টুবান চাঁদা তুলতে গেছিল, ক টাকা হয়েছে বাবা?
মাত্র কুড়ি টাকা।
কেউ দেয়নি তোকে চাঁদা, তার মানে কেউ না।
কে আসেনি এতবার? না রে, একশো সত্তর,
কোনটা সত্যি?
একশো সত্তরটা আমার কাছে এমনিতেও আছে।
কত টাকা লাগবে পুজো করতে?
পুজো করতে পাঁচশো।
পাঁচশো টাকায় পুজো হয়ে যাবে?
হ্যাঁ, আমার কাছে এমনিতেও নশো পঞ্চাশ আছে।
ওটা তো চলবে না বাবা, ওটা বাদ দিয়ে বল। আর এই যে বুড়ি, পুরো টুবান মিথ্যে কথা বলেছে যে বুড়ি দিদি চলে গেছে।
হ্যাঁ, আমি চা করে থুয়ে ওদের ঘরে গিয়েছি, পাগল করে দিছে।
কিরাম বদমাস বলছে বুড়ি দিদি তো চলে গেছে পাঁচটা থেকে ছটা। সত্যি তাই বলছে। তুমি জিজ্ঞেস করো যে সুইটিকে কি বলে এসছে।
এই বেলায় এক ঘন্টা লাগে কাজ করতে।
আচ্ছা, আমি আবার বেরোচ্ছি, আমার প্রচন্ড ব্যস্ততা এখন কটা দিন।
মা আবার বেরোচ্ছে।
অনেকেই অনেকগুলো গেস করেছে, কোনোটাই ঠিক হয়নি, সাসপেন্সটা থাক।
<laughs> যেমন কি গেস করেছে?
বাবার দোকানের পৈতে, বিয়ে বাড়ি,
আচ্ছা,
পৈতে তো নয়, পৈতে এবছর দু হাজার পঁচিশে তো নয়, দু হাজার পঁচিশে তো ওরা দশে পড়বে।
না, হ্যাঁ, বিজোড় বয়সে তো হয়।
হ্যাঁ, হলে ছাব্বিশ।
বেশ, যান, টাটা। হ্যাঁ হ্যাঁ, টাটা।
টাটা।
যখন বিয়ে বাড়িগুলো যাচ্ছে, আজকে বাইরে খুব ঠান্ডা, দেখে মনে হচ্ছে গায়ে কিছু নেই, যারা যাচ্ছে তাদের কি ঠান্ডা লাগছে না? কিন্তু যখন নিজে যাব তখন নিজেরও লাগবে না। এখন দূর থেকে মনে হবে, কিন্তু যখন নিজে থাকবো তখন লাগবে না।
ক্যা হাল চাল হ্যায়।
অরেঞ্জ গ্রিন আর
বাবান শোন, বাবান শোন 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 শোন, চটিটা খুলে, চটিটা খুলে শোন শোন শোন, দেখ বাবান, তুই দেখ ও কি করছে। বল বাবু, ধীর স্থির হও, তুই বলে দে তো, বলে দে।
না।
তাহলে ওরকম লাফাবে ও চিংড়ের মতো।
হুম,
জগ্গু বান্দার, জগ্গু বান্দার।
তার মানে আমি হনুমান,
হ্যাঁ, এটা বুঝতে এত সময় লাগে, এটা বুঝতে এত সময় লাগে।
মানে হনুমানজি।
দুষ্টু বাবান, শোন শোন, তোর খবর কি? হ্যাঁ, কিছু তো খবর থাকা উচিত। ম্যাম গেল পড়িয়ে। আজ কে বেশি ভালো পড়া করে রেখেছিল?
আমি
তুই তো প্রথমে ওকেই দেখালি।
না,
টুমা, তুই ওর গায়ে হাত দিয়েছিস প্রথমে, তুই তার মানে পড়া করে রাখিসনি।
আমি ভেবেছিলাম যে এক গায়ে পড়া করেনি।
ও সেজন্য আগেই ওর গায়ে হাত দিয়ে দিলি।
হুম
সত্যি কিছু পারো তুমি।
হুম
সোজা হয়ে দাঁড়া দেখি, এক মিনিট সোজা হয়ে। হ্যাঁ, একদম নড়বি না, একদম চুপচাপ দাঁড়িয়ে থাকবি এক মিনিট, পারবি?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছয়ত্রিশ মানে?
আমি ওটা ফার্স্ট বলি তো তাই ওরকম।
আচ্ছা আচ্ছা। আমরা বসে পড়েছি খেতে, চমকে গেছে ভাবি। এগারোটা পনেরো বাজে রাত্রির, সবই সৌভিকবাবুর কল্যাণে। আর আজকের মেনু হচ্ছে রুটি, হচ্ছে চিকেন আর বাঁধাকপি আছে। এই যে, ও ফুলকপি একটু আছে, ওই টেবিল থেকে নিয়ে আয়। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে আর একটা সারপ্রাইজ ব্লগে। ততক্ষণের জন্য টাটা।